আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব এমন পাঁচটা অবস্থা নিয়ে যে পাঁচ অবস্থায় থাকলে মানুষ, সুস্থ মানুষের শরীরেও জিন প্রবেশ করে। এই পাঁচ অবস্থায় আপনাকে বেশিক্ষণ থাকা যাবে না, যে কোনো সময় জিন প্রবেশ করতে পারে আপনার শরীরের মধ্যে। জিনকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, সে বেঈমান, সে কাফের, সে মুনাফিক। না, মুনাফিক তো ছোট ছোট স্তরের, সে কাফের হয়ে যাবে। কেন? কারণ আল্লাহ পাক বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, কোরআন অস্বীকার করা যাবে না, আমি মানুষকে এবং জিনকে দুইটাকেই সৃষ্টি করেছি ফাকাত লিয়াবুদুন, ফাকাত লিল ইবাদা, তারা যেন আমার ইবাদত করে। আল্লাহ যেখানে বলছেন জিন আছে, আমি বানাইছি ইবাদতের জন্য, কিন্তু কিছু জিন দুষ্টমি করে, অবিশ্বাস করা যাবে না, জিন মানুষের শরীরে প্রবেশ করতে পারে। তো জিন প্রবেশ করলে পাঁচ অবস্থায় থাকলে আপনাকে জিন ধরবে। এই পাঁচটা অবস্থা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তো সেই পাঁচটা অবস্থা নিয়ে আজকে জানবো। আপনি যদি সুস্থ হতে চান, সবসময় ভালো থাকতে চান, ভিডিওটা ফলো করেন, ফার্স্ট টু লাস্ট দেখেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এ ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিও এবং আমার নাম ছবি ব্যবহার করে বলছে আমি হুজুর আদৌ না, আমি জানিও না, এমন নতুন নতুন নামে বিভিন্ন আইডি দেখছি। সাবধান। পেজ আইডি পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করো। হ্যাঁ, যাই হোক, প্রথমত যে অবস্থা, একা একা একটা ঘরের মধ্যে থাকতে হয় না, কাউকে নিয়ে ঘুমাতে হয়। এটা হচ্ছে প্রথম অবস্থা। কাউকে তুমি একা একা ঘরে ঘুমাবা না। বুবা হয়তো তোমাকেও ধরেছে, বুবা ধরা এটা আমরা বললে চিনি। তো আমরা ভাবি যে নাক একবারে ডেড বডির মতো সোজা শুয়ে থাকলে নাকের বরাবর পায়ের দুইটা বৃদ্ধাঙ্গুলি সমান হলে বুবা ধরে, আমরা অনেকে এটা জানি। এর জন্য অবশ্যই এটা হাদিসের মধ্যে এসেছে, এটাও এক প্রকারের জিন। এর জন্য দোয়া পরে ঘুমাতে হয়, আয়াতুল কুরসি পরে ঘুমাতে হয়। ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এগুলা পড়ে শরীরের মধ্যে ফু দিয়ে ঘুমানো, এটা হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করতেন। এবং হাদিসের মধ্যে বর্ণিত আরো কিছু দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আরো একটা আছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আরো অনেক দোয়া আছে।
এটা এক্সট্রা, কেউ না পারলে দরকার নাই। আমি যতটুকু বললাম 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আয়াতুল কুরসি, ফালাক, নাস, ইখলাস পড়ে শরীরে ফু দিয়ে ঘুমান, বোবা জিন ধরবে না। তো এই কথাটা বলছিলাম, একা একা ঘরের মধ্যে থাকবেন না, কারণ জিন থাকতে পারে একা একা ঘরের মধ্যে। এই জন্যই হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঘরের মধ্যে কেউ যদি নাও থাকে তাও সালাম দিয়ে ঢোকো, কারণ <clears throat> ঘরের মধ্যে জিন থাকতে পারে। হ্যাঁ, এই জন্য সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করো। প্রত্যেকটা কাজ করার আগে বিসমিল্লাহ বলে শুরু করো। হাদিসগুলো এমনি এমনিই না, তোমাকে খাটানোর জন্য বলে নাই, তোমার মঙ্গলের জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে। একা একা ঘরে থাকতে হয় না। একা একা থাকলে বোবা ধরলে আমরা অনেকে জানি যদি পাশে কেউ ঘুমায় সে একটু ধরে টাচ করলেই কিন্তু বোবা চলে যায়। একা একা থাকলে কখনো কখনো এই জিনগুলো মানুষকে মেরেও ফেলে, আপনারা জানেন, শুনেছেন। এই জন্য একা একা ঘরে থাকবো না। থাকলে যদি কখনো জিনের মন মেজাজ খারাপ থাকে ধরতে পারে। সেকেন্ড হচ্ছে জিনদের জায়গায় আমরা প্রস্রাব করব না, পায়খানা করব না। হাদিসের মধ্যেও এসেছে কয়েকটা জায়গা আছে প্রস্রাব পায়খানা করা নিষেধ, গাছের তলে, ছায়াদার স্থানে, রাস্তাঘাটে, গুরুস্থানে, তারপর হচ্ছে কোনো গর্তের ভিতরে, মানুষের চলাচলের রাস্তায়, তারপর কোনো আমরা যে হাড়গুলা, গরুর হাড়, ছাগলের হাড়, মাছের কাঁটা, এগুলা খেয়ে যে ফেলে দেই ওগুলার মধ্যে নাপাকি লাগায় ফেলবো না, ওগুলোর মধ্যে পেশাব পায়খানা করবো না, অথবা যে জায়গাগুলো বললাম ওগুলাতে পেশাব পায়খানা করবো না। ওগুলো জিনদের জায়গা। জিনরা মানুষের ফেলে দেওয়া খাবারের উচ্ছিষ্টটা কখনো কখনো খায়, আবার কখনো কখনো এগুলা মুরগিরাও খায়, মুরগি, হাঁস, ভাত, নষ্ট ভাতগুলা খায়। তারপর হচ্ছে বিড়ালে কাটা খায়, কুকুর এরা আবার গরুর হাড্ডি টাড্ডি খায়। হ্যাঁ, জিন কখনো কখনো কুকুর, ছাগল, বিড়াল এগুলার ভেষ ধরেও আসে, আপনারা জানেন। জিন সকল ধরনের আকৃতি ধারণ করতে পারে, শুধু রাসূলের আকৃতি ধারণ করতে পারে না। এই জন্য জিনদের জায়গায় আমরা প্রস্রাব পায়খানা করব না, এটা নিষেধ করা হয়েছে। যদি করেন, ওটার কানেকশনে যে করেছে তার শরীরে জিন এফেক্ট করতে পারে, চলে আসতে পারে। 3 নম্বর হচ্ছে বেশি রাগ করলে। হাদিসের মধ্যে এসেছে যখন মানুষের রাগ ওঠে, আল গদবু মিনাশ শাইতান, রাগ এটা শয়তানের পক্ষ থেকে, আর শয়তানটাই হচ্ছে জিন। আমরা হাদিসে কোরআনে আমরা এটাই বুঝি, শয়তানটাই হচ্ছে জিন। এই জন্য আমরা রেগে যাব না। হাদিসের মধ্যে এসেছে যখন তোমাদের রাগ ওঠে তোমরা যদি দাঁড়িয়ে থাকো বসে যাও, বসা থাকলে শুয়ে যাও, যদি এগুলোর অবস্থা না হয় জায়গা পরিবর্তন করো, কথার টপিক চেঞ্জ করো, হ্যাঁ জায়গা চেঞ্জ করো। অথবা রাগ হচ্ছে শয়তানের পক্ষ থেকে, হ্যাঁ, আর শয়তানকে বানানো হয়েছে আগুন থেকে, রাইট? এবং আগুন নিবানো যায় পানির মাধ্যমে। হাদিসের মধ্যে বলা হয়েছে যখন রাগ উঠে তাড়াতাড়ি ওযু করো, রাগ উঠলেও শরীরে জিন প্রবেশ করে। দেখবেন রাগ উঠলে মানুষ উল্টাপাল্টা কথা বলে, ওটা ঠোঁট কাঁপে, নিজের সেন্স নিজের মধ্যে থাকে না, সেন্সলেস হয়ে যায়। এগুলো সব কিন্তু ওই কারণেই। কোরআন হাদিস মিথ্যা না। ৪ নাম্বার হচ্ছে যদি কখনো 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 যৌন আকাঙ্ক্ষা অধিক বেশি পরিমাণের হয় আপনার মধ্যে, সেন্সলেস হয়ে যায়। হ্যাঁ, যৌন ক্ষুধা নিবারণের জন্য অনেক ধরনের পথ উপায় অবলম্বন করে। কেউ সামনে থাকলে তার উপর ঝাঁপিয়ে পড়ে, ওইটা ওই যে খারাপ কিছু তার মধ্যে এফেক্ট করছে। ছেলেদের ক্ষেত্রেও হয়, মেয়েরাও কখনো কখনো তার এলাকা, তার সমাজ চিন্তা করে না, হ্যাঁ, খারাপের দিকে ঝাঁপিয়ে পড়ে। আমার ভবিষ্যতে কি হবে আমি যদি সেক্সুয়াল কোনো কাজ কোনো অপরিচিত কোনো মানুষের সাথে করি, তখন তার মধ্যে ওই সেন্স কাজ করে না। অতিরিক্ত পরিমাণের যৌন ক্ষুধা থাকলে ওইটা জিন তার মধ্যে এফেক্ট করে। আবার কখনো কখনো যৌন ক্ষুধা যদি একেবারেই নিস্তেজ হয়ে যায়, কমে যায়, কখনো কখনো তখনও কখনো কখনো মানুষ সেন্সলেস হয়ে যায় যে কি করব, হতাশায় ভোগে। ওটাও জিনের পক্ষ থেকে। আপনারা খেয়াল করবেন আমার কথাগুলা ঠিক আছে কিনা। এবং ৫ নম্বর হচ্ছে যদি কোনো মানুষ নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকে। এজন্য শারীরিক সম্পর্ক করার পরে নাপাক অবস্থায় ঘুমিয়ে থাকবেন না, সাথে সাথেই গোসল করে নেওয়াটা ভালো। যদি বাথরুম টয়লেট সবার তো আর ঢাকা শহরের মতো না, আমি আমার মতো করে বললে হবে না। যারা গ্রামের বাড়ি, বাথরুম একটু দূরে, তোমরা অজু করে নাও, ঘরের মধ্যে পানি রাখো, কমপক্ষে অজু করে তারপরে ঘুমাও। হাদিসের মধ্যে এসেছে গোসল করতে না পারলেও অজু করে অজু করো ঘরের মধ্যে বসে, বোলের মধ্যে, অথবা বড় কোনো বোল রাখো, অল্প পানি দিয়ে মোটামুটি হলেও গোসল করে নাও ভালো করে ধুয়ে। ফরজ সব শরীরের সব জায়গায় পানি পৌঁছালেই হলো। ফরজ গোসল মানে সাবান দিতে হবে এর কোনো শর্ত না, কিন্তু নাপাক অবস্থায় থাকা যাবে না। তখন কখনো কখনো দেখবা স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক না, ওগুলো জিনদের পক্ষ থেকেও হয়। নারীরা তোমরা পেট, ওই যে যেই তোমাদের পিরিয়ড হয় ওটার যে পেট কাপড় নেকড়া, ওগুলো তোমরা যদি শহরের মধ্যে থাকো, মাটিতে পোতার ব্যবস্থা নাই, তো ওখানে তোমার ওটা বাথরুমের মধ্যে ফেলে সরাসরি রক্তটা নিচে না ফেলা, ডাস্টবিনের মধ্যে পলিথিনে পেঁচায় না ফেলা। তুমি কি করবা, করণীয় কি, তো কলের পানি ছেড়ে ভালো করে তুমি পায়ে চেপে চেপে ওটা ধুয়ে নাও, ওটা কিন্তু সাদা হয়ে যাবে, অথবা যতটুকু রক্ত যাওয়ার বেশি থাকলে চলে যাবে, পানির সাথে ধুয়ে মিশে যাবে, তখন জিন তোমার ক্ষতি করতে পারবে না। আর তখন যে পেটটা থাকে ওইটা তুমি পানিতে মুচড়ায় টুচড়ায় ফেলো, তখন ময়লার সাথে এগুলা মিশলেও ওই যে ডাস্টবিনের মধ্যে যখন ফেলা হবে তোমার কোনো সমস্যা হবে না। যারা শহরে থাকো। আর গ্রামে থাকলে যদি সম্ভব হয় পলিথিনে জমা করো, মাটিতে পুঁতে দিও।
এগুলা যেখানে সেখানে ফেলবা না। ব্যবহৃত কাপড় এগুলা আগুন জ্বালাইয়া দিও, মাটিতে পুঁতে দিও। কখনো কখনো এগুলার মাধ্যমেও মানুষ খারাপ কিছু করে। অনেক খারাপ মানুষ আছে, তোমার চেনা জানা মানুষই তোমার ক্ষতি করছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এমনই গুরুত্বপূর্ণ, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো যারা এখনো করনি, কারণ ভিডিও হারায় ফেলবা, গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবা না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কোনো পেজ নেই, আমি আগেও বলেছি, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।